একটি দ্রব্য আটশো বত্রিশ টাকায় বিক্রয় করায় যত লাভ হয়, চারশো আটচল্লিশ টাকায় বিক্রয় করায় তত ক্ষতি হয়। দ্রব্যটিকে কত টাকায় বিক্রয় করলে পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে? এখানে যতটুকু লাভ হচ্ছে ততটুকু ক্ষতি হচ্ছে, মানে লাভ এবং ক্ষতি হচ্ছে সমান। তো আমরা যদি দেখি যে আটশো বত্রিশ টাকায় হচ্ছে আমি বিক্রি করলাম, তখন আমার লাভ হয়েছে, এটা হচ্ছে লাভ। আর এখানে হচ্ছে ক্ষতি, কত টাকা বিক্রি করার ক্ষতি হয়েছে, ধরেন চারশো আটচল্লিশ টাকায় ক্ষতি। তার মানে এই দুইবার বিক্রি করার পরে যা ছিল সেটাই হচ্ছে আমাদের লাভ এবং ক্ষতি। তাহলে এই দুইটা যদি আমরা বিয়োগ করে দিই, আটশো বত্রিশ থেকে চারশো আটচল্লিশ, তাহলে আমরা দেখেন বারো থেকে চার বাদ দিলে বারো থেকে আট বাদ দিলে চার, এক, এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে আট, এটা হচ্ছে পাঁচ, তাহলে তিন, তিনশো আটচল্লিশ টাকা। তাহলে এই তিনশো আটচল্লিশ টাকা হচ্ছে আমাদের বিক্রয়ের ক্ষতি এবং হচ্ছে লাভ। কেন? কারণ হইতেছে আমরা এত টাকা বিক্রি করে যতটুকু ক্ষতি হয়েছে, এত টাকায় বিক্রি করায় ততটুকু লাভ হয়েছে। এই লাভ এবং ক্ষতি হচ্ছে এই দুইটার মাঝামাঝি অবস্থান রয়েছে, তাহলে দুইটার মাঝের অবস্থানই তো এতটুকু। তো তিনশো চুরাশি টাকা হচ্ছে মোট আমাদের লাভ এবং ক্ষতির অংশ। তো লাভ আর ক্ষতি দুইটা হচ্ছে দুই অংশ, তার মানে আমাদের এক অংশ কত? দুই এক দুই, নয় দুগুণে আঠারো, দুই, মানে এরকম হবে একশো বিরানব্বই। তো একশো বিরানব্বই হচ্ছে আমাদের তাহলে মোট ক্ষতি, আর একশো বিরানব্বই হচ্ছে আমাদের লাভ, কারণ যতটুকু ক্ষতি ততটুকু লাভ। এখন দেখেন এইটুকু হচ্ছে তাহলে মোট একশো বিরানব্বই টাকা হচ্ছে আমাদের ক্ষতি এবং একশো বিরানব্বই টাকা আমাদের লাভ, যত ক্ষতি তত লাভ। এখন এই চারশো আটচল্লিশ হচ্ছে আমরা একবার বিক্রি করছি যে আমাদের ক্ষতি হয়েছে, তাহলে এই ক্ষতি এবং এই বিক্রয় মূল্য দুটো যোগ করলে কিন্তু আমাদের ক্রয় মূল্য পাওয়া যায়। আবার হচ্ছে যেটা আমরা হচ্ছে বিক্রি করছি সেই বিক্রয় মূল্য থেকে আমাদের যদি লাভ বিয়োগ করি তাহলেও আমাদের ক্রয় মূল্য পাওয়া যায়। যে কোনো একভাবে আমরা ক্রয় মূল্য বের করতে পারি। তাহলে আমরা এখান থেকে বের করি যে আট আট দুই দশ, এক দশ আর চার হচ্ছে চোদ্দো, এক দুই, চার আট দুই হচ্ছে ছয়, ছয়শো চল্লিশ। তাহলে ছয়শো চল্লিশ টাকা হচ্ছে ক্রয় মূল্য। এই ক্রয় মূল্য এই পর্যন্তই আসলে সাধারণত পরীক্ষায় আসে, পরীক্ষা হলে যে ক্রয় মূল্য কত, এটা কত টাকাতে ক্রয় মূল্য করা হয়েছে। তো এই অঙ্কের ক্ষেত্রে আর একটু লাইন বেশি দিয়ে দিছে যে দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা ক্রয় মূল্য পেয়ে গেছি। এই ক্রয় মূল্য পাওয়ার পর এটাকে পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে। সো এটা তো এখন সহজ। সো আমরা সাধারণত জানি যে একশো টাকায় যদি কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি, সেটা যদি পঞ্চাশ পার্সেন্ট লাভ হয় তাহলে সেটার দাম হচ্ছে একশো পঞ্চাশ। তো এইভাবে বিক্রি করতে হয়। তাহলে আমরা যদি লাভ বের করতে চাই সবসময় আমাদের ঠিক এইভাবে কাজ করতে হয় যে একশো পঞ্চাশ নিচে হচ্ছে একশো। তো আমরা সাধারণত এইভাবে হচ্ছে গিয়ে লাভ বের করতাম। হ্যাঁ, তো আমরা যদি লাভ এভাবে বের করতে চাই তাহলে আমাদের কত হবে, এটা ধরেন আমরা তিন পাঁচ পনেরো, পাঁচ দুগুণে দশ, এখানে দুই দিয়ে দিই, তাহলে আমাদের তিন দুগুণে ছয়, দুই শূন্য, তাহলে আমাদের আসতেছে শূন্য, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, নয়শো ষাট। অথবা যেহেতু পঞ্চাশ পার্সেন্ট লাভ, সো আমরা জানি পঞ্চাশ পার্সেন্ট মানে হচ্ছে অর্ধেক, যতটুকু অতটুকু অর্ধেক, মানে ছয়শো চল্লিশের অর্ধেক লাভ হয়ে গেছে। তাহলে অর্ধেক কত? তিনশো বিশ। এটা মুখে মুখে যেহেতু বুঝতেছি তাই আমরা এইভাবেও বের করতে পারি যে নয়শো ষাট। তাহলে নয়শো ষাট টাকায় যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। একটি ব্যবসায়ী বারো পার্সেন্ট লাভে বারোশো টাকায় একটি কাপড় বিক্রি করলো, সে কত টাকায় কাপড় ক্রয় করেছিল? পাসপোর্ট ও অ্যামিনেশন অধিদপ্তরের আপনার সহকারী পরিচালক এই প্রশ্নটা আসছে। তো এখানে দেখেন আমাদের কি বলছে যে বারো পার্সেন্ট লাভ এবং বারোশো টাকা, তো বারো পার্সেন্ট লাভে বারোশো টাকায় বিক্রি করছে। এই যে জিনিসটা বিক্রি করছে এখানে কিন্তু ক্রয় মূল্য এবং ক্রয় মূল্য থেকেই কিন্তু তার আসলে লাভটা আসছে। তো সে আসলে কত টাকায় কাপড়টা ক্রয় করেছিল এটা হইতেছে। তাহলে আমাদের এই অঙ্কগুলো তো আপনারা একদমই সহজভাবে করতে পারবেন, এখানে তো আসলে তেমন কোনো প্যাচ নেই। তো বারোশো টাকায় ধরেন হচ্ছে কাপড়টা কিনছে, তো লাভ কত? বারো পার্সেন্ট। তো আমাদের আসলে জানতে হবে কত, একশো পার্সেন্ট যে ক্রয় মূল্য করছিল সেটাই হচ্ছে কথা। তাহলে আমরা যদি বলি এখানে যে বারো পার্সেন্ট সমান আসলে কত? বারোশো। এটা হচ্ছে তার বারোশো। এখন ধরেন আমরা এই বারো পার্সেন্ট সমান হচ্ছে তার বারোশো, তো তার এক পার্সেন্ট সমান কত? নিচে হচ্ছে বারো, আর যদি একশো পার্সেন্ট সমান কত? উপরে হচ্ছে একশো। তাহলে বারো বারো এখানে কাটি আমরা দশ, একশো, তাহলে দশ হাজার। তাহলে আমাদের দশ হাজার হইতেছে আমাদের আসলে আনসার। এই এইগুলো তো একদম মনে করেন বেসিক লাভ ক্ষতির অঙ্কগুলোর একদম বেসিক অঙ্ক। তো এইখানে হচ্ছে আসলে এই বারো পার্সেন্টটা হচ্ছে আসলে আমার লাভ। এখানে তাহলে একশো পার্সেন্ট লাভ হইতেছে এটা না, এই একশো পার্সেন্ট মানে হইতেছে আমরা এখানে ক্রয় মূল্যটাকে পেতেছি। তাহলে আমাদের এই একশো পার্সেন্ট থেকে আসলে এই চিন্তা করেন যে এর বারো পার্সেন্ট কত, এর বারো পার্সেন্ট আসলে বারোশো টাকা, এর বারো পার্সেন্ট বারোশো টাকা হয়েই আমার লাভটা হয়েছে। একটি টেবিল পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা বেশি হলে দশ পার্সেন্ট লাভ হতো, বিক্রয় মূল্য সরি ক্রয় মূল্য কত? তাহলে এটা বিসিএস চল্লিশতম বিসিএস এটা আসছে। তো এই লাভ ক্ষতির অঙ্কগুলো আপনি যদি না বোঝেন যে লাভ কখন হইতেছে, ক্ষতি কখন হইতেছে, লাভ থেকে ক্ষতির দূরত্বটা কত, এর মধ্যে সম্পর্কটা কি, এই বেসিক জিনিসটা না বুঝলে কিন্তু এর চেয়েও সহজ অঙ্ক আপনারা পারবেন না। তাহলে আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করি যে ধরেন আমরা একটা অবস্থানে আছি, এটুকু হচ্ছে আমাদের ক্রয় মূল্যের অংশ, এটুক ধরেন হচ্ছে বিক্রয় মূল্যের অংশ। তো আমরা ক্রয় মূল্যের অবস্থানে আছি, যে ধরেন আমরা একশো টাকা দিয়ে জিনিসটা কিনছিলাম, আগে একটু বুঝি পরে অঙ্কটা করি। তো একশো টাকা দিয়ে ধরেন হচ্ছে আমরা কিনছিলাম টেবিলটা, এখন আমাদের পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। যখন পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে মানে পঁচিশ টাকা ক্ষতি হয়ে গেছে যখন, তখন কিন্তু আমরা আর লাভের অংশে যাইতে পারি নাই, বিক্রয় মূল্যের দিকে যাইতেই পারি নাই। তখন আমরা বিক্রয় মূল্য আমাদের তখন একশো টাকায় বিক্রয় মূল্য কমে আমাদের বিক্রয় মূল্য হয়ে গেছে তখন পঁচাত্তর টাকা। তাহলে এই যে ধরেন হচ্ছে আমাদের পঁচাত্তর টাকা, তখন আমরা কিন্তু বিক্রি করছি পঁচাত্তর টাকা দিয়ে, কারণ পঁচিশ টাকা আমরা ক্ষতি করে পঁচাত্তর টাকা। তাহলে আমরা এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, এই অপশনে ছিলাম আমরা ক্রয় মূল্য এখানে, এটা কিন্তু এখন বিক্রয় মূল্য। এরপর দেখেন আবার হচ্ছে বিক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা বেশি হলে দশ পার্সেন্ট লাভ হয়। তো আমাদের লাভের অংশটা হচ্ছে কিন্তু অবশ্যই ডান দিকে, যেহেতু আমরা শুরুতে একশো টাকা দিয়ে কিনছিলাম তো লাভ অবশ্যই এরপরেই যাবে। লাভ যখন আমরা এখানে করতে গেলাম তখন আমাদের লাভ একশো দশ টাকা দিয়ে যদি আমরা ওই সময় বিক্রি করে ফেলতাম তাহলে কিন্তু আমাদের একশো টাকা দিয়ে কিনছি, তাহলে আমাদের দশ টাকা কিন্তু লাভ হয়ে যেত। জিনিসটা এরকম যে দশ টাকা লাভ হতো, এর থেকে একটু বেশি হলে লাভ হতো। তো ডান দিকে যেহেতু গেছি অবশ্যই তাহলে আমরা কিছুটা লাভ করতে পারছি, এবং এটা হইতেছে আমাদের যে লাভের যে বিক্রয় মূল্য, যেই বিক্রয় যেই মূল্যে আমরা বিক্রি করছি এবং লাভ হয়েছে সেটা হচ্ছে লাভের বিক্রয় মূল্য। এখন এইখানে বলতেছে যে বিক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা বেশি হলে, আমার যেহেতু বিক্রয় মূল্যটা পঁচাত্তর টাকা ছিল, আবার আমাদের একশো দশ টাকা দিয়ে বিক্রয় করলে লাভ হইতো, সে বলছে যে এই যে তিনশো পঞ্চাশ টাকা যদি বেশি হইতো তাহলে আমাদের এই লাভটা হইতো। এই লাভটা কখন হইতো? তিনশো পঞ্চাশ টাকা বেশি হলে হইতো। তাহলে এই যে যে দূরত্বটা, এই দূরত্বটা আসলে আমাদের তিনশো পঞ্চাশ টাকা হইতেছে, কিন্তু আসলে তার মাঝামাঝি অবস্থান, কারণ এটা যদি পঁচাত্তর না হয়ে তিনশো পঞ্চাশ হইতো তাহলে আমাদের লাভটা হয়ে যেত। তাহলে আমাদের এইটাই হইতেছে মূলত অংশ, যে তাহলে আমরা এখান থেকে এখানে কতটুকু পার্থক্যের মধ্যে আছি। আমরা কিন্তু আছি এখানে, এখানে দশ আর এখানে হচ্ছে গিয়ে পঁচিশ, তার মানে কি একশো দশ থেকে পঁচাত্তর এটুকুর মধ্যে আমরা আসলে মূলত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আমরা আসলে ডিফারেন্সে আছি। এই পঁয়ত্রিশ যে ডিফারেন্সটা, এটাই কিন্তু আমাদের আসলে একটা পার্সেন্টেজ, কারণ এই পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যেই আমাদের যত গোলমালটা হয়ে গেছে, যে কারণে আমাদের শুরুতেই ক্ষতি হয়ে গেছে। তাহলে এই পঁয়ত্রিশ পার্সেন্ট এটুকু বুঝতে হবে যে আমার যে পঁয়ত্রিশ পার্সেন্ট, এই পঁয়ত্রিশ পার্সেন্টের মানটাই হচ্ছে কিন্তু আমাদের তিনশো পঞ্চাশ, কারণ এই মাঝামাঝি অবস্থানের পার্সেন্টটা পঁয়ত্রিশ পার্সেন্ট মানে তিনশো পঞ্চাশ। তাহলে দেখেন তিনশো পঁয়ত্রিশ পার্সেন্ট আমাদের কত? তিনশো পঞ্চাশ। তাহলে এক পার্সেন্ট কত হইতে পারে? এক পার্সেন্ট হচ্ছে আমাদের নিচে ধরেন পঁয়ত্রিশ, তাহলে একশো পার্সেন্ট কত? তাহলে আমরা যদি উপরে একশো দিয়ে গুণ করি তাহলে পঁয়ত্রিশ আর এটা কাটলাম দশ, তাহলে আমাদের কত? দশ আর একশো এক হাজার। তাহলে উত্তর হবে এই এক হাজার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।